বৃশ্চিক রাশি মঙ্গল গ্রহ দ্বারা শাসিত, যা শক্তি, দৃঢ়তা এবং গভীরতাকে নির্দেশ করে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। সঠিক জ্যোতিষীয় প্রতিকার, মন্ত্র জপ, শুভ সময় মেনে চলা এবং নির্দিষ্ট টোটকার মাধ্যমে লটারি জেতার সম্ভাবনা বাড়তে পারে। আসুন জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির জন্য কার্যকারী লটারি প্রাপ্তির টোটকাগুলি সম্বন্ধে। এক, শুভ রং এবং রত্নপাথর। বৃশ্চিক রাশির জন্য শুভ রং হলো লাল, মেরুন এবং কালো। লটারি টিকিট কেনার সময় এই রঙের পোশাক পরুন। মানিব্যাগে লাল রঙের ছোট কাপড় রাখুন। শুভ রত্নপাথর লাল প্রবাল। মঙ্গল গ্রহের শক্তি বৃদ্ধি করতে লাল প্রবাল ধারণ করুন। এটি আর্থিক স্থিতিশীলতা এবং সৌভাগ্য বৃদ্ধি করে। মঙ্গলবার লাল প্রবাল রত্নটি সোনার আংটিতে বাঁধিয়ে ডান হাতে অনামিকায় ধারণ করুন। দুই, মঙ্গল গ্রহের পূজা ও গ্রহ শান্তি। মঙ্গল গ্রহের উপাসনা। মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশির অধিপতি। এর কৃপা লাভের জন্য প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা করুন। লাল চন্দন, লাল ফুল, মিষ্টি নিবেদন করুন। আর্থিক বাধা দূর করতে প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। পূজার সময় লাল কাপড় ও সিন্দুর নিবেদন করুন। কালো রঙের শক্তি বাড়ানোর জন্য প্রতি শনিবার কালী মাতার পূজা করুন। তিন, লটারি টিকিট কেনার শুভ দিন ও সময়। বৃশ্চিক রাশির শুভ দিনগুলি হল মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার। শুভ সময় সকাল ছটা থেকে আটটা পর্যন্ত, সন্ধ্যা বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। চার, বিশেষ লটারি প্রাপ্তির কিছু টোটকা। বৃশ্চিক রাশির জন্য শুভ সংখ্যাগুলি হল নয়, আঠারো, সাতাশ এবং ছত্রিশ। এই সংখ্যাগুলোর টিকিট কিনুন। লাল সুতো এবং রূপোর কয়েন। একটি লাল সুতোর উপর কয়েন বেঁধে মানিব্যাগে রাখুন। এটি ধন লাভ এবং সৌভাগ্য আনবে। শ্রীযন্ত্র স্থাপন। ঘরে শ্রীযন্ত্র স্থাপন করুন। প্রতিদিন ধূপদীপ জ্বালান, পূজা করুন। তুলসী পাতা এবং হলুদের গুঁড়ো। তুলসী পাতা ও হলুদের গুঁড়ো মানিব্যাগে রাখুন। এটি সৌভাগ্য বৃদ্ধি করে। পাঁচ, ইতিবাচক আচরণ ও মানসিক প্রস্তুতি। ধন লাভের জন্য ইতিবাচক চিন্তা করুন এবং আত্মবিশ্বাসও বজায় রাখুন। প্রতিদিন সকালে ধ্যান করুন এবং নিজের সফলতার কল্পনা করুন। দান এবং সেবা। মঙ্গলবার লাল কাপড়, ফল, মিষ্টি দান করুন। শনিবার কালো তিল এবং কালো কাপড় দান করুন। নিয়মিত টোটকা মেনে চলুন, ধৈর্য ধরুন। আর্থিক উন্নতি সময় সাপেক্ষ। লটারি একটি ভাগ্যের খেলা, এতে সম্পূর্ণ নির্ভরশীল হওয়া উচিত না, তাই অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় দশ মিনিট ধ্যান করুন। পাখিদের খাবার দিন এবং তাদের জন্য জল রাখুন। লটারি টিকিট কেনার সময় শুভ মুহূর্ত মেনে চলুন। মঙ্গল গ্রহের প্রভাব বেশি হলে সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতকদের জন্য লটারি জেতার সম্ভাবনা বাড়ানোর জন্য এই টোটকাগুলো কার্যকরী হতে পারে। শুভ রং, শুভরত্ন, মন্ত্র জপ এবং নিয়মিত পূজা অর্চনা করলে ভাগ্য সুসম্পন্ন হতে পারে। তবে পরিশ্রম এবং বাস্তব পরিকল্পনা সবসময় সৌভাগ্য টেনে আনে। লটারি প্রাপ্তির জন্য শুভকামনা রইল।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। হরে কৃষ্ণ।